অর্থাৎ রোববার তাকে লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হবে।
পিছিয়ে গেল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রা। কথা ছিল আজই উন্নত চিকিৎসার উদ্দেশ্যে লন্ডনে পাড়ি জমাবেন তিনি, কিন্তু শেষ মুহূর্তে বাধার মুখে কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি। বিস্তারিত জানাচ্ছি। আজ সকাল থেকেই রাজধানীর Evercare হাসপাতালের সামনে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ, বিজিবি আর দলীয় নেতাকর্মীদের ভিড়, সবাই অপেক্ষায় ছিলেন কখন হাসপাতাল ছাড়বেন সাবেক এই প্রধানমন্ত্রী। কিন্তু হঠাৎ করেই বিএনপির মিডিয়া সেল থেকে ব্রেকিং নিউজ, আজ নয়, সাতই ডিসেম্বর দেশ ছাড়ছেন তিনি। কারণটা পুরোপুরি কারিগরি। বেগম জিয়াকে নিয়ে যেতে কাতার থেকে যে বিশেষ বোয়িং এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল, তাতে দেখা দিয়েছে যান্ত্রিক ত্রুটি। নিরাপত্তার প্রশ্নে বিন্দুমাত্র ছাড় দিতে নারাজ চিকিৎসকরা, তাই বাধ্য হয়েই পরিবর্তন করতে হলো পুরো শিডিউল। আমরা জানি গত তেইশ নভেম্বর থেকে শারীরিক অসুস্থতা নিয়ে এভারকেয়ারে ভর্তি আছেন তিনি। হৃদরোগ ও কিডনি জটিলতায় তার শারীরিক অবস্থার তেমন কোনো উন্নতি হয়নি। তাকে বিদেশ নিয়ে যাওয়ার প্রস্তুতি হিসেবে ইতিমধ্যে লন্ডন থেকে দেশে পৌঁছেছেন তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান। হাসপাতাল চত্বরের চিত্রটা দেখুন, আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে, ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে গেট। সব প্রস্তুতি সম্পন্ন থাকলেও শুধুমাত্র এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক গোলযোগের কারণেই আজকের এই যাত্রা বাতিল। এখন সবার দৃষ্টি আগামী সাত তারিখের দিকে, যেদিন সব ঠিক থাকলে উন্নত চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে উড়াল দেবেন বেগম খালেদা জিয়া।